আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তার নবীকে বললেন, তার প্রিয় হাবিবকে বললেন, হে নবী, ওহির মাধ্যমে আপনার উপর যে কিতাবটা আমি অবতীর্ণ করেছি, নাজিল করেছি, ওই কিতাবের আপনি তেলাওয়াত করুন। বলেন সুবহানাল্লাহ। ওহির মাধ্যমে আল্লাহ পাক আসমান থেকে একশত চারখানা কিতাব অবতীর্ণ করলেন। তার মধ্য থেকে চারখানা কিতাব হচ্ছে শ্রেষ্ঠ কিতাব। আবার এই চারখানা কিতাবের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাবের নাম হচ্ছে আল কোরআন। বলেন আল কোরআন, ঠিক না বেটি? এই আল কোরআন হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব। এই কিতাবখানে আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর উপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আমানু বিমা নুযযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, হে ঈমানদারগণ, তোমরা যারা নেক আমল করো, তোমরা আবারও তোমরা পুনরায় তোমরা ঈমান আনায়ন করো যে কিতাবের উপর, যে কিতাবটি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছি, অবতীর্ণ করেছি, ওই কিতাবের উপর তোমরা ঈমান আনায়ন করো। বলেন সুবহানাল্লাহ। আমরা জানতে পারলাম, বুঝতে পারলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল কোরআন অবতীর্ণ করেছেন। এই কিতাবখানা আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল মারফতে ওহীর মাধ্যমে আল্লাহ পাক আপনার আমার নবীর উপর অবতীর্ণ করলেন। সেই কিতাবের তেলাওয়াত করার জন্য স্বয়ং আল্লাহ পাক তার হাবিবকে, তার নবীকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন। বলেন সুবহানাল্লাহ। আমার রাসূল কি করলেন? এই কিতাব তিনি তেলাওয়াত করা শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বললেন, ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী কি করলেন? যখন এই কিতাব ওহির মাধ্যমে নাজিল করা হইল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মানুষের দ্বারে দ্বারে এই কিতাবের তেলাওয়াত করা শুরু করলেন। সুমধুর কণ্ঠে আল্লাহ রাসূল কি করলেন? এই কিতাবের তেলাওয়াত করা শুরু করলেন। যখন তিনি তেলাওয়াত করতেন, তেলাওয়াত শুনে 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 অনেক অনেক আবু জেহেল মার্কা লোক কোরআনের তেলাওয়াত শুনে শুনে মুসলমান ধর্মে দীক্ষিত হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলের হাতে কালেমা গ্রহণ করলেন, রাসূলের তেলাওয়াত শ্রবণ করে তারা রাসূলের হাতে কালেমা গ্রহণ করলেন, মুসলমান হয়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল তিনি কোরআনের তেলাওয়াত করে করে মানুষকে দ্বীন ইসলামের পথে আনায়ন করেছেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং কোরআনের তেলাওয়াতের দরকার আছে নাই বলেন? কোরআনের তেলাওয়াত করলে লাভ না ক্ষতি? লাভ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম সম্পর্কে বললেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, বান্দা তোমরা যদি আল কোরআন যদি তোমরা একটি আয়াত, একটি হরফ যদি তোমরা তেলাওয়াত করো, একটি অক্ষর যদি তোমরা তেলাওয়াত করো, আল্লাহ রাব্বুল আলামিন এক হরফের বিনিময়ে ওই বান্দার আমলনামার মধ্যে দশটি নেকি জমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ।